আসসালামু আলাইকুম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ স্কুল। তো বন্ধুরা, আমি প্রথমে বললাম যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি বিজ স্কুল, অর্থাৎ বিজ স্কুলে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিয়েছে। তো চলুন আমরা দেখে নেই যে তারা কী কী চেয়েছে। চলুন আমরা ডিটেলস দেখে নেই যে আসলে নিয়োগ বিজ্ঞপ্তি তারা কী চাইছে এবং কি বলছে। এখানে বলছে যে চেনা হোক প্রতিমুখ শিক্ষার শিক্ষার আয়নায়, অর্থাৎ তাদের স্লোগান হলো, বিজ স্কুলের স্লোগান হলো চেনা হোক প্রতিমুখ শিক্ষার আয় আয়মায়। যাক, এই কথার অর্থ কি আমি বুঝি নাই। যাক বন্ধুরা, এটা তাদের স্লোগান এবং দুই হাজার চব্বিশ ইং বলছে। তো বন্ধুরা, এর বলছে যে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়নের আন্তরিকতা ও নিষ্ঠার সাথে ভূমিকা রাখতে হলে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস, ও মানে বীজ হলো বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বীজ টিম এ যোগ যোগদান করুন। বীজ উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা। সংস্থাটি বাংলাদেশের সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কর্তৃক সনদপ্রাপ্ত নং zero zero one one two hash zero two five two nine hash one zero two six, তারপর লেখা আছে তিন। দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতায় ক্ষুদ্র অর্থায়ন, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলতার সঙ্গে বাস্তবায়ন করে আসছে। সংস্থা দেশের সকল বিভাগে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগসমূহে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে চলছে। বীজ এর ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে নিম্ন পদসমূহে জরুরি জনবল নিয়োগ করা হবে। অর্থাৎ বীজে যে যেটা বললাম যে বাংলাদেশের বাংলাদেশ এডুকেশন এক্সটেনশন সার্ভিস বীজ, এই বীজে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তারা লোক নিবে। তো এখানে বলছে থানা শিক্ষা পরিদর্শক, এখানে গ্রেড ওয়ান, পদ সংখ্যা তিনশো ছয় জন। শিক্ষক যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে ন্যূনতম স্নাতক পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। তিরিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে ছত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা হবে। অর্থাৎ বন্ধুরা, এই যে বলছে যে থানা শিক্ষা থানা শিক্ষা পরিদর্শক গ্রেড এক, এই পদের বেতন হবে ছত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। তারপর বলছে যে শিক্ষা ইউনিয়ন শিক্ষা পরিদর্শক, এটা হলো গ্রেড টু, এই পদ সংখ্যা হলো আটশো চারশো আঠারো জন। আমি আবার বলি বন্ধুরা, ইউনিয়ন শিক্ষা পরিদর্শক গ্রেড টু, পদ সংখ্যা চারশো আঠারো জন। শিক্ষক যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। তিরিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতার প্রাথমিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে ত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে বন্ধুরা শিক্ষক শিক্ষিকা গ্রেড তিন, এই শিক্ষক শিক্ষিকা যে তাদের জনবল চেয়েছে এক হাজার তিরাশি জন। শিক্ষক যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। তিরিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রাথমিক সুবিধাসমূহ বাড়ি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক বেতন স্থায়ী করানোর পর স্থানভেদে হবে একুশ হাজার সাতশো থেকে পঁচিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এই হলো বন্ধুরা তিনটি পদ, থানা শিক্ষা পরিদর্শক যার তারা বলছে গ্রেড ওয়ান এবং পদ সংখ্যা তিনশো ছয়, ইউনিয়ন শিক্ষা পরিদর্শক গ্রেড টু পদ সংখ্যা চারশো আঠারো এবং শিক্ষক শিক্ষিকা গ্রেড তিন পদ সংখ্যা এক হাজার তিরাশি। তো বন্ধুরা, এই হলো সংক্ষিপ্ত এই যে বিজ স্কুল বা বাংলাদেশ এডুকেশন এক্সটেনশন সার্ভিসেস, সংক্ষেপে বলে বিজ, এই বিজ স্কুলের তারা এই দিবে। তো বন্ধুরা, এতে এখানে অনেক সুযোগ সুবিধার কথা বলা আছে, আপনারা ডিটেলস জেনে নেবেন। কারণ বন্ধুরা এত বিস্তারিত বললে আমার ভিডিওটা অনেক বড় হবে, অনেকে আবার বড় ভিডিও পছন্দ করে না, তা মোটামুটি আমি এই পর্যন্ত রাখছি। তবে হ্যাঁ বন্ধুরা, এই প্রতিষ্ঠান আপনার অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অনলাইন থেকে বা আমার এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনারা এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস নিয়ে প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগ করে আপনারা জেনে নিন যে তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং এই যে থানা শিক্ষা পরিদর্শক গ্রেড ওয়ান, ইউনিয়ন শিক্ষা পরিদর্শক গ্রেড টু এবং শিক্ষক শিক্ষিকা গ্রেড থ্রি এবং এই যে পদ সংখ্যা যে তারা দিয়ে দিছে, এটা কি আসলে এগুলো সঠিক কিনা, তো আপনারা জেনে শুনে আপনারা আবেদন করুন। আর যেহেতু বন্ধুরা এখানে পদ অনেক, তো যারা অনেকে চাকরির জন্য খুঁজতেছেন কিন্তু আসলে এই ধরনের তথ্য পান না, আশা করি আমার এই তথ্য থেকে আপনারা উপকৃত হবেন। এবং আপনারা আবেদন করবেন। তবে আমি সবসময় একই কথা বলি, আপনি যেখানেই আবেদন করেন না কেন আগে আপনার খোঁজ খবর নিয়ে দেখুন যে উক্ত প্রতিষ্ঠানটি সঠিক কিনা, বা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে বা আপনারা পেয়েছেন বা আমি যে নিয়োগ বিজ্ঞপ্তিটার উপর ভিডিও তৈরি করছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সঠিক কিনা। বন্ধুরা, আমি সরা সবসময় বলি যে আপনারা যেখানে আবেদন করবেন আগে খোঁজখবর নিয়ে নিন, আবেদন করুন, কারণ আপনার যে শ্রম কষ্ট এগুলো যেন বৃথা না যায়। তো বন্ধুরা, আমি দেখলাম যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রচুর পদ তারা সার্কুলার দিয়েছে। তো আশা করা যায় বিশাল বড় একটা পদ, পদের উপর তারা নিয়োগ দিয়েছে। তো বন্ধুরা, চেষ্টা করুন, দেখুন যে চাকরি নিতে পারেন কি না। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটিকে লাইক শেয়ার করুন, আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামগুলোকে আপনারা ফলো করুন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করুন, তাহলে এই ধরনের ভিডিও ভিডিও আপনারা পাবেন। তো বন্ধুরা, আপনাদের সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকুন, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।